ইয়া নবী আল্লাহ। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে, আওলাদে রাসূল শুয়ে আছে, আল্লামা রুহুল আমিন ভাইজান এসেছে। বলেন মারহাবা। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভ দুলছে, আওলাদে রাসূল শুয়ে আছে, আল্লামা রুহুল আমিন ভাইজান এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। ভারতের বুকে প্রতাপপুরে আল্লাহর ওলিদের আসর জমেছে। আওয়াজটা বলেন ঠিক কিনা? ভারতের বুকে প্রতাপপুরে আল্লাহর ওলিদের আসর বসেছে, ওকে এসেছে তাই নূর এসেছে, ওকে এসেছে তাই নূর এসেছে, আল্লামা খালিদ হোসাইন পীর সাহেব এসেছে, দেওয়ানবাগ হুজুর শুয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। ধন্য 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 আমরা ধন্য প্রতাপপুর দরবার শরীফের জন্য। নারায়ে তাকবীর। ধন্য ধন্য আমরা ধন্য প্রতাপপুর দরবার শরীফের জন্য। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তাদের নাম লিখেছে, ও কাদের নাম লিখেছে, যারা দরবারে এসেছে, ও কাদের নাম লিখেছে, যারা প্রতাপপুরে এসেছে, আওলাদে রাসূল শুয়ে আছে, আল্লামা খালিদ হুসাইন এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আমি যে বললাম জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? আমার নবী বলেছেন যেখানে কোরআন থেকে আলোচনা হয় এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বলেন সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের মাঝে বিরক্ত করলাম। আমি আপনাদের মাঝে দোয়া চাই। আমি বিশেষ করে যার দাওয়াতে এসেছি আমার বাজান, আমার পরে আলোচনা করবেন আব্দুল মতিন নিজামী সাহেব, ওনার সোহবতেই আমি এখানে এসেছি। আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যদি প্রোগ্রাম করতে চান ইনশাআল্লাহ প্রোগ্রামে সামনে আছে কয়েকটা নেওয়া আছে, আমার ভিজিটিং কার্ড রয়েছে, বাজান আছে, ওনাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাযা মা ইনদি ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমি তো দীর্ঘদিন আপনাদের সাথে, বলেন ঠিক কিনা? এই প্রতাপপুর দরবার শরীফের বড় পরিচয়, আমি একজন গোলাম, ওয়াজ বহুত করেছি, আমার পরে আরো মেহমান আছে, যেহেতু নতুন মুখ, এদের আগামী দিনের ভবিষ্যৎ, ভাইজান কিবলার বাংলাদেশের সৈনিক। আমি আপনাদের কাছে ওয়াজ করে সময়টা নষ্ট করতে চাই না, পাঁচ মিনিট একটু দোয়া আছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইশকে महबूब खुदा जिस दिल में हसन नहीं, लखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। इश्के क्या मजा है मशरिक से पहुंचिया, शगे गुल में क्या मजा है बुलबुलों से पूछिया। कदर कुदरत दरी हर से बाद कुनी मुर्दरा तू सनी।
আল্লাহ ভাইজান কেবলা, আল্লাহ আম্মা হুজুর কেবলা, সকলের হাত বৃদ্ধি করে দিন, বলুন আমিন। আল্লাহ পরিশেষে একটি ফরিয়াদ, আল্লাহ আল্লাহ বাংলার দেশ নয় তামাম পৃথিবীতে আল্লাহ আমার ভাইজানকে মুসলিম মিল্লাতের গর্বিত সন্তান আল্লাহ এই আল্লাহ তাকে পৃথিবীতে আল্লাহ নবী বলেছেন নবী আসবে না, কিন্তু রাসূল বলেন নাই ওমর আসবে না। আল্লাহ ওমরের মতন একজন নেককার, আল্লাহ একজন ওমরের মতো তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আল্লাহ এই জাতির সামনের দিনগুলো মুসলিম মিল্লাতের অগ্র সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আল্লাহ পরিশেষে আমার দেশ থেকে বহুত মানুষ আব্বা হুজুরের কাছে দোয়া এসেছে, আল্লাহ দোয়া করবেন। আল্লাহ আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাহেব, আল্লাহ আব্বা হুজুরের, আল্লাহ শ্বশুর আব্বার খলিফার তার আসছিলেন, আল্লাহ তার বাবা, আল্লাহ তার বাবা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তার বাবার কবর আযাবগুলো মাফ করে বলুন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার বলেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।